উনি যে কথাটা বলছেন যে বামফ্রন্টের আমলা সময়ে হয়ে থেকেছে, তাহলে আমাদের কথা হচ্ছে উনি আমাদেরকে প্রমাণ দেখাক। আর হচ্ছে উনি বলবেন কি, উনি তো নিজেই শিক্ষা দিচ্ছেন যে আজকে যারা ধর্ষক তারা, উনি বলছেন যে এই যে কথাগুলো বলছেন যে যারা ধর্ষণ করছে, যারা বয়স বেঁধে দিয়েছে।
দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। আজ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের তেঁতুলিয়া অঞ্চলের গোপালনগর গ্রামে অনুষ্ঠিত হল ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির মুর্শিদাবাদ পূর্ব অঞ্চল কমিটির দ্বিতীয় সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক মহিলা সংগঠনের মুর্শিদাবাদ জেলা সম্পাদিকা শেখ হাসিনা, মুর্শিদাবাদ পূর্ব অঞ্চল কমিটির সম্পাদিকা মার্জিনা বিবি, সভানেত্রী রহিমা বিবি সহ সংগঠনের একাধিক মহিলা নেতা কর্মী বিন্দু। এই সম্মেলন চলাকালীন রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসকে সংগঠনের জেলা সভানেত্রী শেখ হাসিনা আক্রমণ করেন, পূর্ব সূত্র ধরে আক্রমণ করেন। তিনি বলেন, অভয়া, তিলোত্তমা থেকে তামান্না, এ রাজ্যে একের পর এক খুন, ধর্ষণ, নারী নির্যাতন বেড়েই চলেছে। আমাদেরকে তার তীব্র প্রতিবাদ করতে হবে এবং রুখে দাঁড়াতে হবে। তো সম্মেলন চলাকালীন সম্মেলন চলাকালীন Murshidabad Barta চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে সভানেত্রী শেখ হাসিনা কি জানিয়েছেন তা দেখতে চোখ রাখুন Murshidabad Barta নিউজের পর্দায়। লালবাগ থেকে সানারুল শেখ, Murshidabad Barta নিউজ। হ্যাঁ দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Murshidabad Barta চ্যানেলের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক শেখ হাসিনা রাজ্য সরকারের বিরুদ্ধে কি বললেন Murshidabad Barta চ্যানেলকে।
মুর্শিদাবাদ পশ্চিম
একই মুর্শিদাবাদ পশ্চিম।
আজকে কি বিষয় আপনারা প্রোগ্রাম করলেন মহিলাদের নিয়ে?
না না আমাদের হচ্ছে যে মুর্শিদাবাদই বলছি, মুর্শিদাবাদ পূর্ব আঞ্চলিক কমিটির দ্বিতীয়তম সম্মেলন আমরা এখানে করলাম।
এই সম্মেলন থেকে মূলত আপনারা কি বার্তা দিতে চাইলেন মহিলাদের?
আমাদের এই সম্মেলনের বার্তা হচ্ছে, আমরা এই সম্মেলন তো সুস্থভাবে করলাম, এই সম্মেলন আগামী দিনে আমাদের ভালোভাবে সাংগঠনিক কাজ করবে এবং এই বার্তাটা আমরা দিতে দিলাম যে এইখানে যে আমাদের যে রাজ্যে যে সরকার, দুর্নীতিবাজ সরকার, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের মহিলাদের লড়াই করতে হবে, এই বার্তায় আমরা দিলাম।
মুখ্যমন্ত্রী তো একের পর এক সভায় গিয়ে তারা বলছেন যে মহিলাদের জন্য আমি অনেক কিছু করেছি যা বিগত দিনের কোনো সরকার করেনি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। আপনারা তারপরেও মানে মহিলাদের নিয়ে কেন এই প্রোগ্রামগুলো, সভাগুলো করছেন?
এই মুখ্যমন্ত্রীর কথা বলবেন না, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথা আমরা কোনো পাত্তাই দিই না। যেখানে যান উনি সেখানেই মিথ্যা কথা বলেন। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার আমাদের তো এক হাজার টাকায় লক্ষ্মী ভান্ডার হবে না, লক্ষ্মী ভান্ডার আমরা ছ হাজার টাকা আমাদের দাবি। আমরা চাইছি আমাদের এই লক্ষ্মী ভান্ডার দিয়ে মাথা মেয়েদের মাথা কিনে নিতে চাইছে, তাই আমাদের মহিলাদের প্রতিবাদ যে আমরা এই মহিলারা আমাদের এই লক্ষ্মী ভান্ডার এক হাজার টাকা না, আমরা ছ হাজার টাকা আমরা দাবি করছি। এই লক্ষ্মী ভান্ডার উনি ভাবছেন যে এই লক্ষ্মী ভান্ডার দিয়েই আমাদের ভোট কিনে নিবে, এবার কিন্তু সেই সুযোগ আর মুখ্যমন্ত্রী থাকবে না। মেয়েরা এবার প্রতিবাদ করতে শিখেছে, প্রতিবাদ করবে যে লক্ষ্মী ভান্ডার নিয়ে আমরা আর ভোট লুটপাট মুখ্যমন্ত্রীকে করতে হবে না।
তিলোত্তমা থেকে তামান্না, রাজ্যে একের পর এক নারী নির্যাতন হচ্ছেন এবং খুন ধর্ষণ হচ্ছে। মুখ্যমন্ত্রী সেটাকে বলছেন যে এইরকম বিষয়গুলো হয়ে থাকে, যা বাম জামানাতে হয়ে থাকে, হয়েছিল, এবং এগুলো এটা কি ছোট ঘটনা? এই বিষয়ে আপনাদের কি মত?
আমাদের মত হচ্ছে এই মুখ, আমি তো বলছি যে মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাবাদী। আমাদের জামানায় যদি হয়ে থাকে উনি প্রমাণ দেখুক, দেখাক। আর হচ্ছে আমাদের জামানায় উনি যে কথাটা বলছেন যে বামফ্রন্টের আমলা সময়ে হয়ে থেকেছে, তাহলে আমাদের কথা হচ্ছে উনি আমাদেরকে প্রমাণ দেখাক। আর হচ্ছে উনি বলবেন কি, উনি তো নিজেই শিক্ষা দিচ্ছেন যে আজকে যারা ধর্ষক তারা, উনি বলছেন যে এই যে কথাগুলো বলছেন যে যারা ধর্ষণ করছে, যারা বয়স বেঁধে দিয়েছে উনি, যে আজকে যদি একজন পনেরো বছরের কিশোরী যদি ধর্ষণ হয় তাকে পনেরো হাজার টাকা দিতে হবে, কুড়ি বছর হলে কুড়ি হাজার টাকা দিতে হবে, পঁচিশ বছর হলে পঁচিশ হাজার টাকা দিতে হবে। তা আমার আমাদের এই মহিলা একদম শুধু দশ কুড়ি বছর বা তিরিশ বছর বয়স বলে না, আমাদের দু বছরের শিশু থেকে শুরু করে একদম বিরাশি বছরের বৃদ্ধারও আমাদের এই রাজ্যে মহিলারা রেহাই পাচ্ছেন না।
দু হাজার ছাব্বিশ সালেই তো নির্বাচন, আপনাদের সেই বিষয়ে কি পরিকল্পনা আছে মহিলাদের নিয়ে?
আমাদের পরিকল্পনা আছে, আমরা মহিলারা মহিলাদেরকে আমাদের বোঝানো, মহিলাদের বাড়ি বাড়ি যাওয়া, মহিলা ব্রিগেড আমাদের তৈরি হয়েছে, আমরা মহিলাদের বাড়ি বাড়ি যাচ্ছি এবং মহিলাদেরকে সেইটাই বোঝানো যে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে যেভাবে ও ভোট কিনতে চাইছে সেই সুযোগ ওনার এবার হবে না। আমরা মহিলারা নিজেদের নিজেদের বুঝতে পেরেছে মহিলারা, শুধু মহিলাদের না, এটা শুধু মহিলাদের না, আমাদের সমস্ত বাড়ি বাড়িতে গিয়ে কি মহিলা কি পুরুষ সবাইকে আমাদের বলা, বিশেষ করে মহিলাদের বেশি করে বলা যে যেভাবে উনি আমাদের লক্ষ্মী ভাণ্ডারের নাম করে যেভাবে ভোটের কিনতে চাইছেন, এই সুযোগটা এবার ছাব্বিশের ভোটে উনি পারবেন না।
আপনার নাম?
আমার নাম শেখ হাসিনা,
এই সংগঠনের আপনি?
মুর্শিদাবাদ জেলা সম্পাদিকা।
ধন্যবাদ।